বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বক্ষ টানা রূপের কলি চোখ বগে দর্পর, পাহাড়িয়া ঝর্ণা প্রভা সর্বদা সঞ্চল। জান্নাতীরা হইছে যেমন তাদের অনুরাগী, তারা যেমন পাটুর কথা থাকবো মিলন লাগি। হোক না যত মিলন কিংবা কাটুক না কাল যত, সর্বদা থাকবে তারা নববধূর মতন। বিজলি সমূহ মুখের হাসি চিকুন ফুটি হেসে, অপূর্ব এক সুবাস ভরা মাথার চিকুন কেশে। বক্ষ টানা রূপের কলি চোখ বগে দর্পর, পাহাড়িয়া ঝর্ণা প্রভা সর্বদা সঞ্চল। জান্নাতীরা হইছে যেমন তাদের অনুরাগী, তারা যেমন পাটুর কথা থাকবো মিলন লাগি। হোক না যত মিলন কিংবা কাটক না কাল যত, খেয়াল করে শোনেন, হোক না যত মিলন কিংবা কাটক না কাল যত, সর্বদা থাকবে তারা নববধূর মতো। কতর তরাতর কত নিয়ামত সেতায় আছে তার, তর তরাতর কত নিয়ামত সেতায় আছে তার, আল্লাহ ছাড়া হিসাব কিতাব কেউ জানে না আর। জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, জান্নাতীরা খাইবে সেতাই নানান রকম খানা, হইবে না গো তব তাদের প্রস্রাব পায়খানা। জ্বর পেরে ডেকুর বাহির হইতে করব সুবাসিত, অর পেরে ডেকুর বাহির হইতে করব সুবাসিত, এতে তাদের ক্ষুধা লাগবে আগের মতন। সুবহানাল্লাহ।